প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো আজকে আমি ভাইরাল পটেটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, ইউনিক স্টাইলে সুপার ক্রিসপি আর পটেটো ওয়েসেস, এটাকে পাঁপড় বা চিপস বলতে পারেন। বাচ্চারা এই ধরনের আলুর পাঁপড় কিন্তু খুব পছন্দ করে। তাদের স্কুলেও টিফিনে অথবা বার্থডে পার্টিতে তৈরি করে ডেজার্টের পাশাপাশি সার্ভ করতে পারবেন। দেখবেন সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমরা কথা না বাড়িয়ে আমরা এই আলুর চিপসটা তৈরি করার জন্য আমাদের প্রথমে আলু লাগছে। এখানে 3টি আলু নিয়েছি। আর আলুগুলা একটু বড় বড় সাইজের হলে এই চিপসগুলা দেখতে সুন্দর হবে আর এগুলাকে ভাজ করতেও সুবিধা হবে। তো আলুগুলাকে খুব ভালো করে আমি ছিলে নিয়েছি আর এরকমভাবে স্লাইস করে কেটে নিতে হবে। এই আলুর স্লাইসগুলা যত পাতলা হবে চিপসগুলা ততটা ক্রিস্পি হবে। আলুর স্লাইসগুলা করে খুব ভালো করে এগুলাকে ওয়াশ করে নিতে হবে। তারপর পর্যাপ্ত পানি নিয়ে নিয়েছি এখানে, আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আলুর স্লাইসগুলাকে দিয়ে 30 মিনিট পর্যন্ত আমরা পানিতে ভিজিয়ে রাখব। এই 30 মিনিটে আলুর ভিতরে লবণগুলো খুব সুন্দরভাবে প্রবেশ করবে আর আলুর স্লাইসগুলো একদমই নরম হয়ে যাবে। আর এগুলা যখন আমরা টুথপিকে এই আলুগুলাকে ফোল্ড করব, তখন এই আলুগুলা খুব সুন্দরভাবে টুথপিকের ভিতরে ঢুকে যাবে। তো 30 মিনিট পর আমাদের স্লাইসগুলো দেখেন কতটা নরম হয়ে আসছে। এখন এগুলাকে আমরা টুথপিকে সুন্দর করে গেঁথে নিচ্ছি। তো প্রথমে এরকমভাবে আমরা একটি ভাঁজ দিয়ে এই পাশটা এরকমভাবে দিব আর ওই পাশটা ওইভাবে দিব, তাইলে এগুলা দুইভাবে দুই রকমভাবে হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এগুলা করে নিতে পারবেন। আবার আপনারা চাইলে নিচেরগুলা বড় দিয়ে উপরেরগুলা ছোট ছোট করেও দিতে পারেন, এটাও একটা ডিজাইন হয়ে যাবে। তো আমি এইভাবে করে গেঁথে নিচ্ছি। তো প্রথমটা আমি এই যে 4টা দিয়ে দিলাম, তো এখানে 5টি 6টি করে দিয়ে দিব। তো একই সমপরিমাণে যে আলুগুলো, সেই আলুগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছো, একটি লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার গত ভিডিওতে আমার কমেন্ট হয়েছে 100টির মতো, আর হচ্ছে ভিউ হয়েছে 80টার মতো, আর হলো লাইক হয়েছে 60টার মতো। তো ভিউ যদি আমার 70টা 80টা হয়, তাহলে কমেন্ট কিভাবে 100টা হলো? তো বন্ধুরা, যারা ধোকাবাজি করো তারা এই ধোকাবাজিটা বন্ধ করো। সবারই খুব ব্যস্ত সময় নিয়ে এই ভিডিওগুলা তৈরি করে এবং আপলোড দেয়। আমরা যদি ধোকাবাজির মধ্যেই পড়ে থাকি, কেউই সাকসেস হতে পারবো না। আমরা কিন্তু খুব সহজেই একজনকে সন্দেহ করতে পারি বা একজনের খারাপটা বলতে পারি, কিন্তু খুব সহজে কিন্তু ভালোটা বলতে পারি না। আমার এক ফ্রেন্ড আছে, সেটা হচ্ছে মানে এই ইউটিউবেরই এক আপু, সে কিন্তু প্রায় 5-6 মাস ধরে কন্টিনিউ আমার ভিডিও দেখে। তো ওই আপুটা কিন্তু প্রায় সময়ই আমার ভিডিওতে ভুল কমেন্ট করে, কিন্তু তাই বলে এটা না যে সে আমার ভিডিও না দেখে আমাকে কমেন্ট করছে। সে অবশ্যই দেখে করে, কিন্তু অনেক সময় কি হয়, টাইপিংয়ের জন্য দেখা যায় যে ওইটা আর খেয়াল করা হয় না। আচ্ছা যাই হোক, এটা আমারও হয়, এটা অনেকেরই হয়। তো বন্ধুরা, আমি কিভাবে এই আলুগুলো টুথপিকে গেঁথে নিলাম অবশ্যই ভিডিওগুলা কথা শুনতে শুনতে দেখে নিয়েছো। আসলে এটা তো মুখে বলে বোঝানো যাবে না, এটা জাস্ট হাত চোখ দিয়ে দেখেই বুঝে নিতে হবে। আর যে বন্ধুরা পারো সে তারা তো পারোই। তো আমি কিন্তু এখানে এই যে এরকম রাউন্ড করে দুইটা ফোল্ড করে মানে এইভাবে করে কিছুটা করে নিচ্ছি। এখানে 3-4টা ডিজাইনের করে নেওয়া যাবে, বড় থেকে ছোট বা এক ধরনের সাইজের। আবার যেগুলা একটু ওই যে বেশি বড় আলু ছিল সেগুলা কিন্তু দুই প্যাচ দিয়ে আমি করে নিয়েছি। আশা করছি ভিডিওটা বুঝতে অসুবিধা হয়নি কারো। আর আমার কোনো কমেন্টে যদি কেউ দুঃখ পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভুল মাত্রই মানুষের হয়, আমরা কিন্তু কেউই ফেরেশতা নই। তো আলুগুলাকে এইভাবে গেঁথে নিব বন্ধুরা। আর এই আলুর চিপসগুলা কিন্তু যে কোনো পার্টিতেও ডেজার্টের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। আর এটা ভাইরাল একটি রেসিপি, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু, খুবই ক্রিস্পি হয়, ধৈর্য সহকারে ভেজে নিতে হয় আর কি। তো আমি এইভাবে সবগুলোই একে একে গেঁথে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন তাদেরকে অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করার জন্য বলবো, কারণ 24 ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো এগুলাকে গেঁথে আমি আগে একটি সাইডে রেখে দিচ্ছি, এতে করে আলুর গায়ে লেগে থাকা পানিটা ঝরে যাবে আর আলুগুলা ড্রাই হয়ে যাবে। তো আমরা এখন একটা মিক্সিং বলে নিয়ে নিব হচ্ছে ময়দা। আমি একটা ডাবর চামচ নিয়েছি আর এই চামচ দিয়ে 1 চামচ দিয়ে দিলাম হচ্ছে ময়দা। ময়দা না থাকলে আটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিলাম 1 চামচের একটু কম হচ্ছে কর্নফ্লাওয়ার। আর দিয়ে দিব হচ্ছে 1 চামচ পরিমাণে চালের গুঁড়া। আমি ভিজা চালের গুঁড়া ব্যবহার করছি, আপনারা যে কোনো চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। আর এখানে 1 চামচ ভর্তি করে রসুন, গ্রেট করা রসুন দিয়ে দিলাম, চাইলে রসুন বাটাও দিয়ে দিতে পারবেন। আর 1 চামচ দিয়ে দিলাম মিক্স হার্বস, সুন্দর একটা ফ্লেভারের জন্য। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ ভর্তি করে লাল মরিচের গুঁড়া, কেউ চাইলে চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণে মৌরি, একটু হালকা তেলে একটু গুঁড়া করে দিয়েছি, এটার থেকেও খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। তো আর এই যে ডাবরটা দিয়ে আমরা গুঁড়োগুলা দিলাম, তো সেই ডাবর দিয়েই 3 চামচ আমি পানি ব্যবহার করছি। তো আমি এখানে নর্মাল পানি দিয়েছি, কলের যে পানিটা সেই পানিটাই ব্যবহার করেছি, কোনো গরম পানিও না আর কোনো বরফ ঠান্ডা পানিও না, এটা নর্মালি যে কলের যে পানিটা সেই পানিটা। আর এই ডাবরটা দিয়ে এটা মিক্স করলে মিক্সটা সুন্দর হয়, এর জন্য এই ডাবরটা দিয়েই আমি মিক্সড করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিক্সটা করে নিতে পারবেন। আর এই লাল মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে সুন্দর একটা কালার আসছে। তো আমার আরেকটু পানির প্রয়োজন হইল, তো আমি এখানে আরও 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো আমার সব উপকরণ মিলিয়ে 3 চামচ হয়েছিল, আর এখানে 3.5 চামচের মতো পানি লেগেছে। আর এতেই আমাদের এই যে বেটারটা খুব সুন্দর হয়েছে আর একদমই পারফেক্ট হয়েছে। আর এটার ঘনত্বটা এরকমই হবে, এটার চাইতে বেশি হলে গায়ে লেগে থাকবে, আবার এর চাইতে পাতলা হলে গায়ে লাগতে যাবে না। তো এখন আমরা এই যে এইভাবে করে এই দিয়ে দিচ্ছি, আলুর গায়ে একটু মিশিয়ে দিলাম। এই যে দেখেন কত সুন্দরভাবে আলুর গায়ে কিন্তু এই পুরটা লেগে আছে। এখন আমরা মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই আলুটা যখন আমরা দিব এই চিপসটা, তখন কিন্তু তেলটা গরম থাকতে হবে। তেলটা গরম থাকলে এটা কড়াইয়ের নিচে লেগে যাবে না। আর যদি চুলার আঁচটা একদম লো হিটে থাকে আর তেলটা তেমন গরম না থাকে, সেক্ষেত্রে কিন্তু এইটাই যে আমরা পুরটা দিয়েছি, এই যে ডোটা মাখা, গায়ে মাখা, সেটা কিন্তু পাতিলের তলায় লেগে যেতে পারে। এর জন্য অবশ্যই চেষ্টা করবেন তেলটা একটু ভালো করে গরম করে হিটটা মিডিয়ামে দিয়ে তারপর আলুর চিপসগুলা এই কড়াইতে দিয়ে দেওয়ার জন্য। তাহলে খুব সুন্দরভাবে এটা এই পাশ আর ওই পাশ সুন্দরভাবে লেগেও যাবে না আর সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই যে আমি একটু এটা যখন একটা সাইড 20 সেকেন্ডের মতো হয়ে গেছে, মানে তেলের সাথে ডোটা লেগে গেছে, তখন আমি আরেকটা সাইড একটু ঘুরিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে আরও বড় হাঁড়িতে আরও বেশি করে তেল দিয়ে একেবারেও ভেজে নিতে পারেন। তো আমি দুইবারে সবগুলো চিপস দুইবারে দিয়ে ভেজে নিব। আর এটাকে একদমই মিডিয়াম হিটে রেখে তারপর ভেজে নেবেন, এতে করে এই আলুর চিপসগুলা একদমই ক্রিস্পি হবে। আর কেউ যদি খেতে নরম পছন্দ করেন সেক্ষেত্রে নরম করে ভেজে নেবেন। তো আমার তো ক্রিস্পি খেতেই ভালো লাগে, তো আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। তো কিছুটা আমি এইভাবে ভেজে নিব আর কিছুটা একদমই কড়া করে ভেজে নিব, দুই রকমভাবে ভেজে নিচ্ছি। তো এই যে আমি আরেকবারে দিয়ে দিব আর এগুলাকে এখন উঠিয়ে নিচ্ছি। তো আমার এক একটা ভাজার জন্য, মানে প্রথম যে কড়াইটাতে দিয়েছিলাম এই কড়াইটা ভাজার জন্য প্রায় 5 মিনিট সময় লেগেছিল একদমই মুচমুচে হওয়ার জন্য, আর পরেরটাও আমার 5 মিনিট লেগেছে। তো এই সবগুলো চিপস ভাজার জন্য আমার টোটাল 10 মিনিট সময় লেগেছে। আর একটু কড়া করে ভেজেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা তো আসলে বলে বোঝানো যাবে না, এটা জাস্ট দেখে বুঝে নিতে হবে। তো আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এগুলা কতটা ক্রিস্পি হয়েছে। তো এই যে সবগুলোই কিন্তু আমি কড়া করে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন জাস্ট এই টমেটো সসের সাথে পরিবেশন করার পালা। তো হয়ে গেল আমাদের পটেটো চিপস। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।